আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা এখন আছি নালিতাবাড়ী উপজেলা নন্নী ইউনিয়নের কুতুবাকুড়া গ্রামে। আমার পিছনে যে ঘরটা দেখতেছেন আমাদের আমিরুন্নেসা খালার ঘর। এই 4 তারিখের বন্যায় ওনার সর্বশেষ সম্বলটা, এখানে তার একটা মাটির ঘর ছিল, সেই ঘরটা ভেঙে যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খাস দয়া, আপনাদের দেওয়া অনুদানে আলহামদুলিল্লাহ আমাদের আমিরুন্নেসা খালার ঘরটা কাজ চলতেছে। তো যারা যারা আমাদেরকে এই আমিরুন্নেসা খালার ঘরের জন্য অর্থ দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকেই কবুল করুন। বিশেষ করে কেপিপি ফ্রেন্ডস ঢাকা কদমতলার বড় ভাইরা, ওনারা কিছু অর্থ দিয়েছেন। ইউনাইটেড ফর হিউম্যানিটির সম্মানিত সদস্য জুনায়েদ ভাই, ওনার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের এই ঘরে সম্পূর্ণ বেড়ার টিন এসেছে। তারপরে আল মিসবাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে 14 হাত ঘরের চালের টিন আসছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া অনুদানে আজকে আমিরুন্নেসা খালার ঘরের ব্যবস্থা হয়েছে। যারা এই অর্থটা দিয়েছেন সকলের জন্য দোয়া চাই। আর সর্বোপরি কথা হলো, আসুন মানুষে মানুষের পাশে দাঁড়ায়, আপনার ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান ব্যবস্থা করে দিতে পারে গরিব অসহায়ের অবস্থান। আমিরুন্নেসা খালার ঘরের ব্যবস্থাটা হয়েছে, আপনি যেহেতু কাজ করতেছেন, আপনার অনুভূতিটা বলেন।
কি বলবো, আর ওনারা দান করছেন, আল্লাহ পাক ওনাদেরকে দান করার মতো তৌফিক দেয়।
alhamdulillah, আমাদের এই যে সদ্য যে বন্যা আমরা আক্রান্ত হয়েছিলাম, এতে করে আমাদের শেরপুর জেলা তথা নালিতাবাড়ী উপজেলার আমাদের নন্নী ইউনিয়নে পুরাগা ইউনিয়ন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো alhamdulillah আমরা ইতিপূর্বে দেখেছি যে বাংলাদেশে যে ইতিপূর্বে বন্যা হয়েছিল, আসলে মানুষ মানুষের জন্য, মানুষ যেভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করেছে, alhamdulillah মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া। মানুষ এখনো আছে যে মানুষের পাশে, মানুষের কাছে অকাতরে মানুষ এখনো দান করে। তো alhamdulillah যারা এই যে এই বন্যা পরিস্থিতি মোকাবেলায় যারা মানুষের পাশে দাঁড়িয়েছে, সবকিছু দিয়ে, টাকা পয়সা অর্থ সবকিছু দিয়ে যারা দাঁড়িয়েছে, আল্লাহ তাআলা যেন ওদের দানকে কবুল করে এবং আল্লাহ তাআলা যেন ওদের এই দানের হাতকে আরো লম্বা করে দেন, তাদেরকে সুস্থ রাখেন।
আল্লাহ তাআলা প্রত্যেকের দানকে কবুল করুন, প্রত্যেকে মানুষের পাশে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।